নমস্কার, আমার নাম কাকলি মাঝি। আমি কাঁথি পূর্ব মেদিনীপুর থেকে বলছি। আমার বয়স 34 বছর। আমি সর্বসাধারণ বিভাগে আবৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি। কবি জয় গোস্বামীর কবিতা ফুটকড়াই। পরীর পাশে পরীর বোন দাঁড়িয়ে আছে কতক্ষণ, জ্বর থেকে তো উঠল কাল, রোদের তাপে মুখটি লাল। লম্বা লাইন স্কুলের, দাও দারোয়ান গেট খুলে। পরীর পাশে পরীর মাও বলছে ঠাকুর রোদ কমাও, আবার অসুখ করবে ওর, নষ্ট হবে এক বছর। বয়স কত বয়ক্রম, সেসব ভাবার সময় কম। ভর্তি হবার জন্য আজ টেস্টে বসাই পরীর কাজ। পরী তো নয় পরীর বোন, 5 বছরের কম এখন। এদিক তাকায় ওদিক চায়, গরু বসেছে গাছতলায়। একটা কুকুর দৌড়ে যায়, ট্যাক্সি গাড়ি পাশ কাটায়, গাড়ি থামায় নীল পুলিশ। কি ভাবছিস রে, কি ভাবছিস? ABCD 1 2 আর ভুল করিস না খবরদার। ভুল করিস না লক্ষ্মীটি, ছি দেবে কাক পক্ষীটি। ভুল করিস না ধরছি পায়ে, মা কি করে মুখ দেখায়। না যদি পাস অ্যাডমিশন, কোন চুলোতে যাই তখন। পাশের বাড়ির বাপটুও দেখছি তখন দেয় দুয়ো। চাই না তো মা আর কিছুই, নম্বর চাই আনবি তুই। নাম হবে তোর খুব বড়, নামের পাশে নম্বর ও। বাড়তে বাড়তে 700 মন না হবে তোর যতক্ষণ। দাঁড়িয়ে থাকবি দাঁড়িয়ে থাক, লাল সাদা আর নীল পোশাক। পরীর দিদি পরীর বোন কতক্ষণ আর কতক্ষণ। ওই খুলেছে এই তো চল, রোদ পোড়া সব পরীর দল। টুম্পি টিমা মোম টোকাই, মাথায় মাথায় পিন ঢোকাই। ফুট কড়াই ফুট কড়াই, ঠিক ডাটা টিক ফিট কড়াই, ব্যাস হয়েছে প্রোগ্রামিং। তিড়িং বিড়িং তিড়িং বিং, বন্ধ এখন জোরসে চল, কোর্সে কোর্সে এগিয়ে চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, মাথার উপরে জাঁতার কল। ফুটফুটে সব ছাত্রী দল ছাত্র দল, চল রে চল, এই তো চাই ফুটকড়াই। নমস্কার।